বড় হয়ে আমরা কি হব তা নিয়ে আমাদের এক একজনের এক এক রকম ইচ্ছা থাকে, তাই না? এক এক সময় এক একটা জিনিস হতে ইচ্ছে করে। এই যেমন মনে হলো আমি বড় হয়ে শিক্ষক হব, আবার পরক্ষণেই মনে হলো না আমি পাইলট হব, আবার মনে হতে পারে না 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 ক্রিকেটার আমাকে হতেই হবে। আর এই সব বিষয় নিয়ে অ্যাডি এবং সোফিয়া তাদের শোতে কি বলছে চলো দেখে আসি। বন্ধুরা, আমাদেরকে কি তোমরা চেনো? আমি তোমাদের সব থেকে প্রিয় বন্ধু সোফিয়া।
হ্যাঁ, না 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 না, আমি সব থেকে প্রিয় বন্ধু অ্যাডি।
না না না, আমি সব থেকে প্রিয় বন্ধু সোফিয়া।
সোফিয়া আপু, আমি সব থেকে প্রিয় বন্ধু অ্যাডি।
না, আমি প্রিয় বন্ধু সোফিয়া।
না, আমি প্রিয় বন্ধু।
আমি প্রিয় বন্ধু।
আমি প্রিয় বন্ধু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা দুজনেই প্রিয় বন্ধু, আমরা তোমাদের প্রিয় বন্ধু।
আমরা তোমাদের সব থেকে প্রিয় বন্ধু।
আমন্ত্রণ জানাচ্ছি আমার আর অ্যাডির শো হতে পারি ভাই যা ইচ্ছে তাই।
হ্যাঁ, আমরা এসেছি Goofi World থেকে হতে পারি ভাই যা ইচ্ছে তাই নিয়ে। আমি আর সোফিয়া আপু যা বলবো আর যেভাবে করে দেখাবো তোমাদের ঠিক সেভাবেই ফলো করতে হবে। কি বন্ধুরা, পারবে তো?
আরে পারবে পারবে। তাহলে বন্ধুরা সবাই এখন রিল্যাক্স হয়ে বসো। এবার সবাই চোখ বন্ধ করো। অ্যাডি, তুমিও চোখ বন্ধ করো।
ও, আমিও চোখ বন্ধ করব। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও। হুম হুম, এই যে
এই যে আমিও চোখ বন্ধ করেছি। অ্যাডি, তুমি রেডি?
হুম হুম, হ্যাঁ, আমি রেডি সোফিয়া আপু।
আচ্ছা, শুরু করব?
হ্যাঁ, শুরু করো।
চোখ বন্ধ করেছো তো?
চোখ বন্ধ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করেছি।
সবাই চোখ বন্ধ করেছে বন্ধুরা।
এই সোফিয়া আপু, কেউ মনে হয় একটু পিটপিট করে তাকাচ্ছে।
এই অ্যাডি, তুমি কিভাবে দেখতে পেলে?
হ্যাঁ, ও ও,
তুমি তো চোখ বন্ধ করে থাকবে।
দুঃখিত দুঃখিত দুঃখিত।
বন্ধুরা, আর কেউ চোখ পিটপিট করবে না। আচ্ছা, মনে করো তুমি একটা জাহাজে উঠেছো।
হ্যাঁ,
তুমি জাহাজে করে সমুদ্রে ভেসে বেড়াচ্ছ।
জাহাজে ভেসে বেড়াচ্ছ সমুদ্রে, তুমি কোনো একটা অ্যাডভেঞ্চারে গিয়েছো।
দারুণ।
হতে পারে তুমি জাহাজের ক্যাপ্টেন। জাহাজ দুলছে, তুমি দুলছো, জাহাজ দুলছে, তুমি দুলছো। হঠাৎ ঝড় উঠলো।
হ্যাঁ,
ঝড় উঠে জাহাজ কাঁপছে, জোরে জোরে দুলছে, নড়ছে, তুমিও নড়ছো, দুলছো, জাহাজ দুলছে, তুমিও দুলছো। এই রেলিংটা ধরে থাকো, না হলে পড়ে যেতে পারো।
ধরেছি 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 ধরেছি, ধপাস।
এই জাহাজ দুলছে, জাহাজ দুলছে। কি হলো অ্যাডি? তুমি সত্যি সত্যি পড়ে গেলে?
হ্যাঁ সোফিয়া আপু, আমার তো মনে হচ্ছিল আমি জাহাজের ক্যাপ্টেন আর ঝড়ে দুলছি, দুলে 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 ধপাস করে টুস করে পড়ে গেছি।
বন্ধুরা, তোমাদের কি অবস্থা?
বন্ধুরা, তোমরা কি এমন আরো মজার কিছু করতে চাও? সোফিয়া আপু, চলো আবার শুরু করি।
আবার? ঠিক আছে বন্ধুরা, আবারও চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ,
অ্যাডি, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করব? ঠিক আছে, চোখ বন্ধ করেছি সোফিয়া আপু।
এবার আমাদের লাগবে দুজন।
দুজন দুজন দুজন। ও, তুমি আর আমি তো দুজন আছি। হ্যাঁ, বন্ধুদেরও দুজন লাগবে।
বন্ধুদেরও দুজন লাগবে। একজন ম্যাজিশিয়ান, এই যেমন ধরো আমি ম্যাজিশিয়ান, আর আরেকজন সাগরেদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ঠিক আছে সোফিয়া আপু।
অ্যাডি, তুমি আমার সাগরেদ, ঠিক আছে? আচ্ছা, এবার মনে করো যে ম্যাজিশিয়ান, তার হাতে একটা জাদুর ওয়ান্ড আছে, আর সেই ওয়ান্ডটা নাড়িয়ে আমরা জাদু করব।
হুম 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 হুম
এই যে আমি জাদু করছি, মনে করো আমি ওয়ান্ডটা নাড়াচ্ছি আর বলছি ছু মন্তর ছু, অ্যাডি তুমি হয়ে যাও ভেড়া।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
খুব ভালো হয়েছে। আবার আবার,
আবার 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 আবার।
ছু মন্তর ছু, অ্যাডি তুমি হয়ে যাও আমার প্রিয় বিড়াল।
হুম,
আচ্ছা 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 বন্ধুরা, তোমরা করছো তো? তোমরা যা খুশি তাই করতে পারো কিন্তু। এডি, তুমি আরো কিছু হতে চাও?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আরো কিছু হতে চাই সোফিয়া আপু।
তাহলে ছু মন্তর ছু।
এই দাঁড়াও, চোখ বন্ধ করে নি। হ্যাঁ, চোখ বন্ধ করেছি।
ছু মন্তর ছু।
হুম হুম
এডি, তুমি হয়ে যাও কুকুর। বাহ বাহ, দারুণ। এডি এডি এডি, আরেকবার আরেকবার।
হ্যাঁ, আরেকবার আরেকবার আরেকবার।
ছু মন্তর ছু।
হুম
এডি, তুমি হয়ে যাও পাখি। বাহ, সত্যি সত্যি মনে হচ্ছে পাখি উড়ে বেড়াচ্ছে। ঠিক আছে এডি, এবার সবাই চোখ খোলো আর সবাই স্থির হয়ে বসো।
হ্যাঁ। বন্ধুরা, কেমন লেগেছে তোমাদের এই যে হতে পারি ভাই যা ইচ্ছে তাই খেলাটা?
ভালো লেগেছে, অবশ্যই ভালো লেগেছে। আচ্ছা এডি, তুমি কি বলতে পারো যে আমরা এভাবে যা ইচ্ছে তাই কিভাবে হতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই সহজ, বই পড়ে।
কি কি বলো? হ্যাঁ, ঠিক বলেছে, বই পড়ে। যখন আমরা বই পড়ি তখন আমরা বই পড়ে আমাদের কল্পনার জগৎ থেকে যা ইচ্ছে তাই হতে পারি, তাই না এডি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেমন ধরো হ্যারি পটারের বই পড়ে আমরা নিজেরাও হ্যারি পটারের মতো জাদুকর হয়ে যেতে পারি।
অথবা আমরা স্পাইডারম্যানের মতো সুপার হিরো হয়ে যেতে পারি।
ঠিক ঠিক। আবার হতে পারি বিল গেটসের মতো অথবা ইলন মাস্কের মতো বিজনেসম্যান, আবার জে.কে রাউলিং এর মতো লেখকও হয়ে যেতে পারি।
হুম আবার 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 শোনো, আবার রবীন্দ্রনাথের মতো নোবেল বিজয়ীও হয়ে যেতে পারো।
ঠিক, আমরা যা ইচ্ছে তাই হতে পারি, আর সেই জন্য বই পড়ার কোনো বিকল্প নেই।
আর আমরা যাদের নাম বলেছি তারা সবাই কিন্তু প্রচুর বই পড়ে।
ঠিক বলেছো অ্যাডি, সবাই অনেক বই পড়ে বলেই অনেক জানতে পারে।
হ্যাঁ,
তাহলে এখন থেকে আমরা কি করব?
এখন থেকে আমরা অনেক বই পড়ব। কিন্তু সোফিয়া আপু, এত বই পাবো কোথায়?
এটা একটা ভালো কথা বলেছো।
হুম
এর একটা খুব সুন্দর সমাধান আছে।
হ্যাঁ, সুন্দর সমাধান? কি সেটা?
সেটা হলো, আচ্ছা বলো তো, আমাদের সবার বাড়িতেই তো স্মার্টফোন আছে, আর স্মার্টফোনে আমরা কত কত অ্যাপ নামিয়ে কত কত কাজ করি, তাই না?
হুম হুম ঠিক বলেছো, আমি তো বাবা মাকে দেখেছি।
সেরকমই একটা অ্যাপ আছে, তার নাম হলো let's read app.
Let's read app.
এই let's read অ্যাপটা যদি তুমি তোমার মোবাইলে ডাউনলোড করো, আর এই অ্যাপের মধ্যে কি আছে জানো?
কি আছে?
এই অ্যাপের মধ্যে অনেক অনেক বই আছে।
হ্যাঁ, তাহলে তো বেশ মজা, আমি অনেক অনেক বই পড়তে পারবো।
হ্যাঁ, ঠিক, এটা একটা ডিজিটাল লাইব্রেরি যেখানে তুমি সব ধরনের বই পাবে।
সব ধরনের বই?
আচ্ছা আদি, তুমি কি বই পড়ো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বই পড়তে খুব পছন্দ করি।
হুম
আগে আমাকে মা পড়ে শোনাতো, আর এখন আমি, তুমি যে বললে, আমি let's read app থেকে নিজে নিজেই পড়তে পারবো।
হুম হুম হ্যাঁ, let's read app থেকে তুমি নিজে নিজেই পড়তে পারবে। শুধু তাই না, জানো কি, তুমি অনেক ভাষায় পড়তে পারবে।
কি? হ্যাঁ,
Let's read অ্যাপে বাংলা, ইংরেজি ছাড়াও আরো অনেক ভাষায় বইগুলো পাওয়া যায়। হুম হুম
আচ্ছা সোফিয়া আপু, ভূতের বই আছে?
আছে
অ্যাডভেঞ্চারের বই আছে?
আছে আছে।
আমার তো এগুলো পড়তে খুবই ভালো লাগে।
আরো আছে বিজ্ঞানের বই, রূপকথার বই, ছড়ার বই, মেঘের বই, আর কত কত বই।
আগে টাকা দিয়ে বই কিনতে হতো, আর এখন কিনতে হবে না।
না না না,
এখন আমি let's read অ্যাপে এই সব বই একসাথে পেয়ে যাব।
একদম। শুধু মা বাবাকে বলতে হবে তাদের ফোনে একটা ডাউনলোড করে নিতে।
মা বাবা, তোমাদের ফোনে let's read অ্যাপটা ডাউনলোড করে নিও কিন্তু।
তারপরে তোমরাও তোমাদের শিশুদের গল্প পড়ে শোনাতে পারবে, আবার তারা নিজেরাও গল্প পড়তে পারবে।
বাহ, এটা কিন্তু দারুণ হবে।
খুব মজা। আচ্ছা চলো চলো, আমরা আজকে একটা গল্প পড়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। বন্ধুরা, আমরা আজকে একটা গল্প পড়বো এখন। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে।
আবার দেখা হবে।